এই একটা প্রোডাক্ট
ভাই, এটা তো আরো মাথা নষ্ট ভাই,
wine colour, original wine colour, ঠিক আছে। এটার ব্যাক লুকটাও সুন্দর, একবারে লুকিং আলাদা লুকিং, ঠিক আছে।
মানে পরলে ডিফারেন্ট থাকবেন।
হ্যাঁ, পিসের কাপড়টা দেখাও না ভিউয়ার্সদেরকে।
পিছনে ব্ল্যাকটা তো ভাই আরো অস্থির ভাই,
এটা সেম আর একটা ব্ল্যাক আছে, এটাই একটা প্রোডাক্ট,
এইটা তো ভাই অনেক সুন্দর, অনেক লাক্সারি একটা শার্ট,
একবারে টোটালি টোটালি ডিফারেন্ট। যারা বডিতে
পার্টি শার্ট।
এই যে একটা, হ্যাঁ এই যে একটা শার্ট দেখতে পাচ্ছেন,
ব্ল্যাকটাও ভাই অনেক সুন্দর।
এটা পিছনে কাজ করা আছে ভেলভেটের।
দেখেন এত সুন্দর শার্ট, পার্টি শার্টের জগতে সবচেয়ে সেরা শার্ট।
এটার
এই যে একটা শার্ট দেখতে পাচ্ছেন, হ্যাঁ এলবি প্রিন্ট করা।
হুম, এটাও খুব সুন্দর। হুম,
এই যে একটা শার্ট দেখতে পাচ্ছেন, এই যে ইয়েস, হ্যাঁ একদম এক কালারের মধ্যে, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে খাদি কাপড়ের মধ্যে নাকি? দেখেন বডিতে অনেক সুন্দর কাজ করা, হ্যাঁ অনেক স্ট্যান্ডার্ড। এই যে উনি কিন্তু নিজেও একটা পরে আছে। ব্ল্যাকটা তো আরো অস্থির পার্টি শার্টের মধ্যে, একেবারে আপডেট কাপড়ের, হ্যাঁ আপডেট ফ্যাব্রিকটাই এরকম।
অনেক শাইনি, অনেক শাইনি এগুলা কিন্তু। হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ টোটালি একটা ইয়ে ফেব্রিক্স।
এই যে দেখেন
এটার
প্রাইস এগুলো শেরওয়ানির কাপড়, হ্যাঁ সুরাটের ফ্যাব্রিক্স দিয়ে করা।
সুরাটের ফ্যাব্রিক্স দিয়ে করা।
এটা ব্যাক পার্টটা হবে সিম্পল,
হুম, এই কালেকশনটা তো ভাই রাজকীয় কালেকশন।
অরিজিনাল রাজকীয় কালেকশন।
হুম,
আপনারা ভাইরাল শপে এগুলো ডিফারেন্ট সব প্রোডাক্ট পাবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ভাইরাল শপে নাবিল ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, সুফিয়ান ভাই আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। শুনলাম নাকি আপনারা অনেক ডিসকাউন্টে শার্ট বিক্রি করতেছেন এখন।
হ্যাঁ হ্যাঁ দেখা গেছে। দেখবেন কি ডপ শোল্ডারের মধ্যে এই যে ব্যান্ড কলারের শার্ট, এগুলা কিন্তু এই যে টোটালি ইউনিক। আর এগুলার প্রাইস পড়বে একটু ডিফারেন্ট, সিক্স ফিফটি মানে ছয়শো পঞ্চাশ টাকা পার পিস, পার পিস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ
সাইজ হবে তিনটা এম এল এক্সেল, সবগুলারই সাইজ হবে তিনটা M L X L size available. আর এই যে এই যে একটা, হ্যাঁ এই যে একটা শার্ট দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কি ড্রপ শোল্ডার,
Party shirt, ভেলভেটের কাজ করা প্রিন্ট, হ্যাঁ
হ্যাঁ ভেলভেট কাজ করা, এই যে প্রিন্ট করা আপনার।
এটাই ভেলভেট,
হ্যাঁ এই যে আরেকটা শার্ট দেখতে পাচ্ছেন, এগুলার এই যে হ্যাঁ টুইল ফেব্রিক্স, এগুলার প্রাইস পড়বে আপনার সিক্স ফিফটি, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
অল ওভার প্রিন্টের মধ্যে কিউবান কলার শার্ট।
এই যে একটা শার্ট দেখতে পাচ্ছেন, হ্যাঁ সামনে ব্যাকে এই যে দুই সাইড ইয়া করা প্রিন্ট করা, এটার প্রাইসও পড়বে সেম সিক্স ফিফটি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, এটাও খুব সুন্দর, কাপড় খুব ভালো।
ব্যান্ড কলার এই যে ডপ শোল্ডার শার্ট ছয়শো পঞ্চাশ টাকায়।
হুম,
এই যে একটা শার্ট দেখতে পাচ্ছেন আপনার, এই যে এলবি প্রিন্ট করা, এলবি প্রিন্ট করা, এটা কোনো প্রিন্ট নেই, এটা আপনার এই যে বডিতে ইয়া করা কাজ করা।
অল ওভার প্রিন্টের মধ্যে, হ্যাঁ হুম, বডিতেই কাজ করা,
হ্যাঁ এটার প্রাইসও পড়বে আপনার সেম সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
যারা হোলসেল নেবেন
আর যারা হোলসেল নেবেন তারাও অবশ্যই অবশ্যই আমাদের কি পেজে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করলেই হবে।
আর আমাদের শপ নাম্বারটা, আমাদের শপ লোকেশনটা আবারও কি দিয়ে দিই আপনাদেরকে, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, বিরানব্বই নাম্বার শপ। এই দেখেন একটা শার্ট, এই যে ভেলভেটের ইয়া করা কাজ করা, ফেব্রিক্সই ডিফারেন্ট এগুলার, ডপ শোল্ডার।
কাপড় অনেক ভালো, কাপড় অনেক ভালো। ওকে,
এই যে একটা শার্ট দেখতে পাচ্ছেন, এই যে ইয়েস, হ্যাঁ
এটা হচ্ছে খাদি কাপড়ের মধ্যে নাকি?
অরিজিনাল।
আর প্রিন্ট কিন্তু একেবারে অরিজিনাল। হ্যাঁ, বডিতে মানে কাপড়েই প্রিন্ট করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু ভেলভেটের কাজ করা।
এই যে একটা শার্ট দেখতে পাচ্ছেন কফি কালারের মধ্যে,
এটার সাইজ হবে তিনটা, M L X
M L X L, price থাকবে ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে
প্রাইস ওইটাই ছয়শো পঞ্চাশ টাকা। এই যে একটা ডিজাইন,
আর এগুলো কিন্তু অনেক পাতলা কাপড়, ঠিক আছে, এগুলো কিন্তু পরলে গরম লাগবে না।
হ্যাঁ দেখা গেছে অনেক, হ্যাঁ
জালি fabrics, নেট ফেব্রিক্স,
একবারে ধামাকা অফার। এগুলো ঈদে বিক্রি হয়েছে একটা হাজার বারোশো করে, ঠিক আছে?
সামার টাইম না, ওই চিন্তা করে আপনার এই কাপড় দেওয়া। আর এই যে এখন আপনারা দেখবেন কিছু কি update party shirt, এই যে
party shirt. এই যে দেখেন বডিতে অনেক সুন্দর কাজ করা।
একদম এক কালারের মধ্যে,
হ্যাঁ,
বডিতে
হ্যাঁ হ্যাঁ
অনেক স্ট্যান্ডার্ড। এই যে উনি কিন্তু নিজেও একটা পরে আছে।
গ্লেজি, অনেক গ্লেজি, রোদে গেলে বুঝতে পারবেন আপনারা কি যে কি পরছেন।
হ্যাঁ,
এগুলো সাইজ হবে তিনটে এম এল এক্স, আর এটার এই যে প্রাইস হবে অনলি এই যে সিক্স হান্ড্রেড, মানে ছয়শো টাকা, অনলি
অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ছয়শো টাকা। সাইজ হবে তিনটে এম এল এক্স। আর একটা কালার আছে এই হোয়াইট কালার, শাইনিং, এগুলো এই যে টোটালি শাইনিং।
এই যে এই হোয়াইটটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড শাইনিং।
প্রাইস পড়বে সেম ছয়শো টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্স। এই যে একটা কালার ব্রাউন টাইপের কালার, প্রায় এটার প্রাইস আপনার এই যে সিক্স হান্ড্রেড, ছয়শো টাকা।
এইটাও অনেক সুন্দর পার্টি শার্ট, স্ট্যান্ডার্ড।
এই যে একটা দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা এই যে যারা এই ফটোশ্যুট করেন ওনারা এই যে পিক তুললে বুঝতে পারেন যে কী পরছেন,
এই যে ব্ল্যাকটা তো আরো অস্থির পার্টি শার্টের মধ্যে।
অনেক শাইনি, অনেক শাইনি এগুলা। আবার এরপর আছে এই আরেকটা শার্ট, এগুলা এই যে হোয়াইটের মধ্যে, এটা কিন্তু হ্যাঁ এগুলো আপনার এই যে আদার্স কোনো ইয়া না, প্রিন্ট নাই এখানে কোনো, এটাই যে হ্যাঁ হ্যাঁ টোটালি একটা ইয়ে ফেব্রিক্স।
আচ্ছা, একেবারে আপডেট কাপড়ের। হ্যাঁ, আপডেট ফ্যাব্রিক্স, মানে ফ্যাব্রিকটাই এরকম। এই যে দেখেন, প্রাইস কত?
এটার প্রাইস পড়বে এইট ফিফটি, মানে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা। হোয়াইট অ্যান্ড রেড, এই যে একটা দেখছেন, এই যে হ্যাঁ হোয়াইট অ্যান্ড গ্রিন আটশো পঞ্চাশ, এই যে হোয়াইট অ্যান্ড ব্লু আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, হোয়াইট অ্যান্ড ব্লু।
ভাইয়া সুফি, এখন তোমাদেরকে মানে তোমার ভিউয়ার্সদেরকে যেগুলো দেখাবো আমরা, ঠিক আছে, এগুলা এই বছরের টোটালি আপডেট প্রোডাক্ট, যেগুলো টোটাল আসছে এই বছর, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, একেবারে আপডেট না,
একেবারে ইন্ডিয়ান মনে করো সুরাটের, ঠিক আছে, অরিজিনাল মনে করো এগুলো শেরওয়ানির কাপড়, হ্যাঁ সুরাটের ফ্যাব্রিক্স দিয়ে করা।
সুরাটের ফ্যাব্রিক্স দিয়ে করা।
এটা ব্যাক পার্টটা হবে সিম্পল, ঠিক আছে, সামনের পার্টটা হবে আরি কাজ করা।
হুম হুম
এটার প্রাইস পড়বে ওনলি ফর এগারোশো টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, ঠিক আছে? যারা আপনার হোলসেল নেবেন তারা পেজের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই তারা নক করবেন। এগুলো কিন্তু ধামাকা অফার চলতেছে এক মাসের জন্য, অনলি ফর আমাদের ভাইরাল শপে অনলি ফর এগারোশো টাকা। এই একটা প্রোডাক্ট
এইটা তো ভাই অনেক সুন্দর, অনেক লাক্সারি একটা শার্ট।
একবারে টোটালি টোটালি ডিফারেন্ট। যারা বডিতে দিবেন এগুলো লুকিং দেখলেই বুঝতে পারবেন যে এগুলা মানে কি টাইপের প্রোডাক্ট, ঠিক আছে?
মোট কথা এলাকায় যখন আপনি পরে বের হবেন, এলাকায় আপনি একাই সিঙ্গেল, একলাই একশো।
একবারে টোটালি ডিফারেন্ট থাকবে। এইগুলো ধামাকা অফার চলতেছে ভাইরাল শপে, একবারে যারা দ্রুত নক দিবেন, ঠিক আছে, দাম পড়বে মাত্র এগারোশো টাকা, সাইজ হবে তিনটা।
এগুলো তো ভাই ঈদের সময় মোটামুটি দুই হাজার পঁচিশশো টাকা সেল হয়েছে।
এগুলো ঈদের সময় সর্বনিম্ন সেল হয়েছে মনে করো আঠারোশো টাকা বা আঠারোশো পঞ্চাশ টাকা। আমরা নিজেরাই হোলসেল করছি সারা বাংলাদেশে তেরোশো করে, ঠিক আছে?
হুম এই শার্টটা দেখেন কত সুন্দর, পার্টি শার্টের মধ্যে বেস্ট একটা শার্ট।
এই যে এটার কালার হবে দুইটা, এটা সেম আর একটা ব্ল্যাক আছে, এই যে ব্ল্যাকটা, এটা সেম আর একটা ব্ল্যাক আছে, এটারও সাইজ হবে তিনটা করে।
ব্ল্যাকটা তো ভাই আরো অস্থির ভাই।
এগুলার প্রাইসও পড়বে এগারোশো করে, অনলি ফর ভাইরাল শপে এক মাসের জন্য অফার চলতেছে, অনলি ফর এগারোশো। যারা নক দিবেন পেজে নাম্বার দেওয়া থাকবে, খুব দ্রুত নক দিবেন।
হুম।
এই একটা প্রোডাক্ট
ভাই, এটা তো আরো মাথা নষ্ট ভাই।
wine colour, original wine colour, ঠিক আছে। এটার ব্যাক লুকটাও সুন্দর, হ্যাঁ ব্যাক লুকটাও সুন্দর, সামনের লুকটাও সুন্দর। এটার প্রাইস পড়বে এগারোশো টাকা, ঠিক আছে। এটারও সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এই একটা প্রোডাক্ট দেখো,
এই কালেকশনটা তো ভাই রাজকীয় কালেকশন।
অরিজিনাল রাজকীয় কালেকশন, ঠিক আছে, Original golden.
হুম, খুবই সুন্দর। হুম
এটারও সাইজ হবে তিনটা, এটার প্রাইসও পড়বে এগারোশো, মাত্র এগারোশো টাকা।
ভাই, এইটা কি নিয়ে আসলেন ভাই?
একবারে লুকিং আলাদা লুকিং, ঠিক আছে।
মানে পরলে ডিফারেন্ট থাকবেন।
হ্যাঁ পিসের কাপড়টা দেখাও না ভিউয়ার্সদেরকে।
পিছনে কাপড় কিন্তু অনেক পাতলা, অনেক, মানে অনেকে মনে,
এক মাসের জন্য একবারে ধামাকা অফার চলতেছে ভাইরাল শপে, খুব দ্রুত নক দিতে হবে। হ্যাঁ অনলি ফর এগারোশো টাকা। এই আর একটা প্রোডাক্ট ভাইয়া, টোটালি ডিফারেন্ট, মানে কোনোটার থেকে কোনোটাকে ফালানো যাবে না, ঠিক আছে।
এইটাও তো ভাই অনেক অস্থির একটা কালেকশন।
প্রত্যেকটা মালই ডিফারেন্ট, এগুলো সব অফারে দিচ্ছি এক মাসের জন্য অনলি ফর ঈদের দশ দিন আগে আমাদের অফার শেষ। এগারোশো, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
চাইলে এখন হোলসেলেও তারা কমে নিতে পারবে নাকি?
আর আমাদের সব লোকেশন নতুন করে বলার কিছু নাই, ঠিক আছে। ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা বিরানব্বই নম্বর শপ, ভাইরাল শপ।
হুম,
আপনারা ভাইরাল শপে এগুলো ডিফারেন্ট সব প্রোডাক্ট পাবেন। এটার প্রাইসও পড়বে এগারোশো।
ওকে,
এটার এই আর একটা ব্ল্যাক,
ব্ল্যাকটাও ভাই অনেক সুন্দর।
এটা পিছনে কাজ করা আছে ভেলভেটের, ঠিক আছে, খোদাই কাজ করা, কোনো কমতি নাই, ঠিক আছে।
হুম, মানে কোনো কমতি নাই শার্টে, কোনো কমতি নাই, সামনে পিছনে সব জায়গায় কাজ করা।
এগুলো সাইজ যার যেটা সাইজ মনে হয় নিতে পারবেন, ধামাকা অফার। হ্যাঁ যার যেটা সাইজ মনে হয়, এগুলো সব এই বছরের আপডেট প্রোডাক্ট।
ওকে, খুব সুন্দর।
এটার প্রাইসও পড়বে এগারোশো, এটার সাইজ হবে তিনটা,
ওকে, এই যে এইটা দেখেন, এত সুন্দর শার্ট, পার্টি শার্টের জগতে সবচেয়ে সেরা শার্ট।
এটার প্রাইসও পড়বে এগারোশো টাকা, ঠিক আছে। এই একটা আরি কাপড়,
আচ্ছা, আরি কাপড়, হ্যাঁ।
হ্যাঁ এটার প্রাইসও পড়বে এগারোশো। এই একটা প্রোডাক্ট, এটার প্রাইসও পড়বে এগারোশো টাকা, ঠিক আছে। এই যে এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, এগুলো সব এগারোশো করে, ঠিক আছে।
হুম হুম, এইটা অনেক সুন্দর ভাই, স্ট্যান্ডার্ড।
এই একটা সাদা, এই সাদাগুলো কিন্তু এই সব আপডেট প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো লঞ্চ হয়েছে, মানে এই মাসেই লঞ্চ হয়েছে এগুলা, ঠিক আছে।
হুম,
এটার প্রাইসও পড়বে এগারোশো।
ওকে।
তো ভিউয়ার্স আপনাদেরকে বলে দিচ্ছি আমাদের shop location Dhaka new super market তৃতীয় তৃতীয় তলা বিরানব্বই নম্বর শপ, ভাইরাল শপ। খুব দ্রুত নক দিবেন, এক মাসের জন্য অফার চলতেছে, ধামাকা অফার।